আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন আজকের গোল্ড আপডেট। ফেব্রুয়ারি মাসের 8 তারিখ আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি দিবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন আপনি প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, কারণ রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলেই আমরা লাভবান হই বেশি। আজকে তথ্য মতে 401 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ পাচ্ছেন 395 টাকা 50 পয়সা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা আসতে পারে। এক্সচেঞ্জ কোম্পানিগুলো লিমিটেড অ্যামাউন্ট, বিভিন্ন সিস্টেম এবং সরকারের সীমাবদ্ধতার বিষয়টা যুক্ত রয়েছে। কাজেই বৈধভাবে টাকা পাঠান এবং 2.5% প্রণোদনার টাকা বুঝে নেন, সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করুন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ ব্যবহার করলে আজ পাচ্ছেন 400 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই এক্সচেঞ্জ ব্যবহার করলে পাবেন 399 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 397 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লুলু এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল মুজাইনি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আনসারি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 399 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জুলেখাস এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 397 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল নাদা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল মোল্লা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 399 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এআরই এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 396 টাকা। 1 লক্ষ টাকা, 50,000 টাকা, 20,000 টাকা। Limited amount rate, unlimited amount rate এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলারের কারণে। সরকারের যে সীমাবদ্ধতা রয়েছে 1 লক্ষ টাকা যে বিভিন্ন সিস্টেম সেটা তো কার্যকর রয়েছে। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন বর্তমান পরিস্থিতি এবং আপনি কিভাবে টাকা পাঠিয়ে লাভবান হচ্ছেন। আজ গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 12 দিনার 220 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 20 দিনার 340 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 28 দিনার 540 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 36 দিনার 590 ফিলসে।
21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 42 দিনার 680 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 44 দিনার 780 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 48 দিনার 780 ফিলসে। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম কমে যাওয়া বেড়ে যাওয়ার ঘটনা প্রতি মুহূর্তে ঘটছে। আপনার উচিত সর্বোচ্চ বিষয়টি নিশ্চিত করা, বৈধভাবে যখন গোল্ড কিনতে যাচ্ছেন আপনি কত ক্যারেটের গোল্ড কিনেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ভেরিফাই করা, এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।